আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আরও একটি গাড়ির ট্রাক্টরের ভিডিও চলে আসলাম। তো আজকে ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন Eicher four eight five Eicher গাড়ি, জনপ্রিয় একটি গাড়ি। তো এই গাড়িটি সুপার ডিআই, সুপার ডিআই। তো গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটি আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, তো সরাসরি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো স্টার্ট সাউন্ডটা আপনাদেরকে দেখাই দেবো, ইঞ্জিনের গ্যাস সম্পর্কে সব কিছু আপনাদেরকে বলবো। তো যাই হোক, গাড়িটি কোয়ালিফিকেশানটা দেখেন আগে, এখনও স্টার্ট করি নাই, আমি স্টার্টের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো তবে আপনারা গাড়িটি নিয়ে আপনারা চাষেও ব্যবহার করতে পারেন, চাষেও ইউজ করতে পারবেন। একটি রোটার লাগে চাষে ইউজ করতে পারেন। আর টায়ারের বিট কন্ডিশন এখনও দেখা যাচ্ছে যে আপনার পঁচানব্বই পার্সেন্ট রয়েছে, পঁচানব্বই পার্সেন্ট। সামনের টায়ারও তাই একসাথে নেওয়া হয়েছে আর কি। তো গাড়িটির সাথে একটি লাগা আছে আপনার হাইড্রোলিক বডি, বডিটা সহ বিক্রয় করা হবে। আপনারা চাইলে শুধু ইঞ্জিনও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে পিছন সাইডটা দেখাই, দেখেন। আর ট্রলিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ট্রলিটা দেখেন, ট্রলিটা কোনো সমস্যা নেই, স্যালেনের ট্রলি, একদম ফ্রেশ ট্রলি। তো আপনাদেরকে এই সাইডটা দেখাই, ফ্রেশ কন্ডিশন। আর আমাদের লোকেশন তো আপনাদের জানা আছে, আমাদের লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, আর ডালিয়া ডালিয়া বাজারের আশেপাশে। তো স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। তো দেখেন এখনও অন্য অন্য গাড়ি কিন্তু এই পাম্পটা চেঞ্জ করে, এটা কিন্তু এখনও পাম্প চেঞ্জ হয় নাই, হাইড্রোলিক ডিস্ট্রিবিউটারের পাম্প চেঞ্জ হয় নাই, পাম্প করানো হয়েছে, পাম্প করানো হয়েছে আর কি। ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কোথাও কোনো জায়গায় এখনও মানে মোবিল টোবিল ঘামা টামা নাই। তো এখনও ডিস্ট্রিবিউটারটা চেঞ্জ করা হয়নি, এটা বলে ডিস্ট্রিবিউটার, এখন এটাই চেঞ্জ করা হয়নি। হাল চালাইলে অবশ্যই ডিস্ট্রিবিউটারটা চেঞ্জ করা লাগতো। তো যাই হোক, আপনারা লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। এই যে হাল চালাবেন তার পিডিআই শেপটা এখনও কিছুই হয় নাই, ক্ষয় হয় নাই, ভালো আছে আর কি। তো বডিটা আপনাদেরকে দেখায় আর একবার, এই যে বডিটা দেখেন, রোদের কারণে আর কি এরকম দেখা যাচ্ছে। ভেতরটা দেখাই। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই পেজে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলে কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছে অবশ্য পুরাতন ট্রাক্টর সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই গাড়িটি হচ্ছে সালের কথা বলতে গেলে দুই হাজার সতেরো সালের গাড়ি, দুই হাজার সতেরো সাল থেকে চলতেছে, দুই হাজার সতেরো সালের গাড়ি। আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো আমি গ্যাসটা দেখাবো আপনাদেরকে স্টার্ট করে। গাড়িটি কিন্তু স্টার্ট করানো হয়েছে, গাড়িটি স্টার্ট করলাম। এই যে ইঞ্জিনের যে গ্যাস দেখে, গ্যাস পাইপটা আপনাদেরকে দেখাই। এই যে গ্যাস পাইপ এক ফোঁটায় আমি মোবিল খালি খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন, বডিটাও ফ্রেশ বডি, চ্যালেনের বডি।